এই জাপায় কিন্তু নি সাধু দিবেন।
ও জাফা কই?
ওই জাপা।
এগুলো বয়স 65 বছর।
65 বছর বয়স।
এগুলো বয়স 65 বছর।
এগুলার
এটা সংরক্ষিত করা হয়েছে।
হ্যাঁ জি বলেন।
এগুলো সংরক্ষিত করা হয়েছে যে 65 বছর পর্যন্ত এটা রাখে দেওয়া হয়েছে। এটা আমার নির্মিত
আচ্ছা কাকা, আপনার এই যে যে কলমগুলা দিছিলেন নিচে খাড়া, এই কলমগুলার মধ্যে কি দিছিলেন?
রড। হ্যাঁ, সব সুপারি গাছ। এই যে দেখেন না মানচিত্র সুপারি গাছ, এই যে সুপারি গাছ, ওই সুপারি গাছ, ওই যে
এই যে এই গোড়া গোড়া সুয়ারি গাছ দিছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই এই সুপারি গাছ এগুলো।
এই যে এই দেখেন আমার কাকা এখানে সুপারি গাছ দিছে বিমের মধ্যে, আর এই ছাদের মধ্যে দিছে শুধু সুপারি গাছের গৈর।
আচ্ছা, সবাই
আচ্ছা কাকা, আপনার এই জায়গাতে মানুষ আসতে হলে কিভাবে, ঠিকানাটা একটু বলেন সুন্দর করে।
নারকেল থেকে 11 নম্বর, 11 নম্বর থেকে দক্ষিণ পূর্বে আসবে এমপি পোলের উপরে যায়, এরপরে সামনে মাদ্রাসা, মাদ্রাসা থেকে পশ্চিম পাশে দুই বাড়ি সড়ক, নিজামুদ্দিন ব্যাপারী বাড়ি।
হ্যাঁ
মাস্টার ওয়ারেন্ট অফিসার হইলে আমার জ্যাঠা, আমার পাইলট হইলে আমার জ্যাঠা তো ভাই। জি, এ পশ্চিম সয়েন্ট।
আচ্ছা, আর আপনার এই গ্রামের নাম? পশ্চিম সোয়ানি টক। আপনার নাম?
আমার নাম শামসুল হুদা কাজল।
শামসুল উদ্দিন কাজল।
জি,
আচ্ছা, আপনি যে এই সুয়ারি গাছ দিয়ে এটা দিচ্ছেন, এটা আর ইঞ্জিনিয়ার আছে, কন্ট্রাক্টর আছে?
না, আমি স্বয়ং, কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো কন্ট্রাক্টর নাই, আমি স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা মতে আমি করতেছি সব।
তাহলে
এখানে কোনো আর কারো কোনো থিওরি নেই, আমার থিওরি। এখন যদি ভবিষ্যতে কেউ করতে হয় সে আমার থিওরিতে করতে হবে, যদি নিজে থিওরিতে করে তাহলে কেস খাবে তারা। আমার থিওরিতে করতে হবে। আমি এটা রেজিস্ট্রেশন দেবো, এইভাবে করলে দীর্ঘদিন শত বছরের সে মানে বেশি যাবে এটা লাইফ।
আচ্ছা ঠিক আছে। তো এই আপনার এটা আপনি বলতেছেন কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
100 বছর, 100 বছর, 99 বছর ধরেন আল্লাহ আল্লাহকে।
এখানে তো শুধু কোনো রড নাই, শুধু সব সুপারি গাছ।
না না, শুধু সুপারি গাছ। আর হলে আমার লাকড়ি করে আনার কিছু রড আছে, সেটা হলো
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
প্লাস্টিক। না, সময় নাই, সময় নাই। এখন ওরা গাড়ি আনলোড করতেছে, কিছুক্ষণ আগে বালি আসছে, এখন মুলিকোনা আসতেছে, তো এগুলা সব কিছু
হ্যাঁ হ্যাঁ, উনি মল্লিকনা দিয়ে করতেছে, মল্লিকনার সিলেকশন। এই যে দেখেন শুধু সুপারি গাছের বিল্ডিং।
ফ্রেশ
এই যে রডগুলা ছাদের বদলা, ছাদের উপরে রডের বদলা সুপারি গাছ, আর হইলো এই যে বেতি। কাকা, আপনার এটার জন্য প্রশাসনের কোনো লোক বা সরকারি কোনো কর্মকর্তা?
আসছে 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 আসছে।
হ্যাঁ জি বলেন।
কি ইঞ্জিনিয়ার, এই যে ওই প্রকৌশলী ইঞ্জিনিয়ার, ও যখন দেখছে এই বাবা তার ইনফরমেশন তারা আমি করতেছি, কইছে যে সারা বাংলাদেশে এই ধরনের আর কোনো কিছু কোথায় করা হয় নাই, এই ধরনের নিজে আর করা হয় নাই।
হ্যাঁ মানে এই ধরনের বিল্ডিং আর আমাদের দেশে কোনো জায়গায় হয় নাই।
না, এইটার ভালো, এইটার রড ছাড়া বিল্ডিং, এটা মানুষের কাছে একটা বিচিত্র একটা জিনিস।
ঠিক আছে, বিচিত্র জিনিস, যেহেতু এটা কোনো জায়গায় আমরা এখনো দেখি নাই, শুধু এভারেজ সুপারি গাছ, সব সুপারি গাছ।
না, হ্যাঁ হ্যাঁ, সব সুপারি গাছ। এখন প্রকৌশলী ইঞ্জিনিয়ার আসি, সেও অবাক হয়ে গেছে। আমি তো অবাক না, এটা দোতলা হবে। এরপরে আমার পিছনে একটা পুকুর আছে, এটা একটা তিনতলা পুকুর।
তিনতলা পুকুর, আপনার পুকুরটা একটু দেখি চলেন।
দেখেন দেখেন আমার পুকুরটা পুকুর।
আমার কাকার এখন দেখেন তিনতলা পুকুর, উনি বলছে যে তিনতলা পুকুর আছে ওনার। আমরা দেখি পুকুরটা কোনটা।
এটা যদি এটার ওইদিকে হলো এক ফাট।
হ্যাঁ,
এরপরে ওই যে মানে ওই যে কি গাছ বলে, জামরুল গাছ, ওই জামরুল গাছের পরে হলো দুই ফাট, এই মাঝখানে হলো এক ফাট, মাঝখানে তিন ফাট,
মাইজান দিল এক পাট, তিন পাট। তাহলে ওই একটা পুকুরের মধ্যে আপনি তিনটা করছেন আর কি।
তিনটা পুকুর। প্রতি পুকুর আমি না প্রতিদিন রাস্তা আছে, রাস্তা
মাঝখান দিয়ে আইল দিয়ে দিয়ে তিনটা করছেন, মাঝখান দিয়ে রাস্তা আছে।
রাস্তা আছে মাঝখানে। এবং আমি এই মাছের প্রজন্ম আমার কখনো নষ্ট হবে না। এখানে মানে হিসি ফেলালে আরেক এটাকে শুকাবো, ওটার মাছ ফেলাবো এদিকে, যা খাবো আর যা বিক্রি করবো, বাকিগুলো ফাটবো এদিকে।
হ্যাঁ
আবার এটাকে চুন টুন দিয়া ইত্যাদি ইত্যাদি, চুন টুন দিয়া ওই যে কি বলে খলি টলি দিয়া।
হ্যাঁ দেখেন আমার কাকা, কাকা আপনার নাম?
আমার নাম শামসুল হুদা কাজল আছে, আমি এখন আসি, আমার সময় নাই।
শামসুল হুদা কাজলের কাজল কাকার তিনতলা প্রজেক্ট দেখেন।
আর ওই যে আম গাছ এগুলো আছে না, আম গাছ এগুলো 8টা আম ধরবে এক গাছে, 8 রকমের আম, আবার 7 রকমের আম, 6 রকমের আম, 5 রকমের আম, 4 রকমের আম, এইভাবে সহ মানে কি কয়
হ্যাঁ, মানে এক গাছে আটটা আম ধরবে আট রকমের।
8 রকমের, মানে এক এক ঢালে, এক এক ঢালে বোঝা যাবে যে এক রকমের আম ধরছে।
হ্যাঁ, আচ্ছা যাক, আমার কাকার আম গাছটা দেখেন, এখানে আটটা আম ধরে, আটটা আট রকমের ধরে,
এখন আমার 7টা আর 7টা 7 রকম ধরবে, আবার 6টা এরকম এরকমভাবে আসলে ভবিষ্যতে যদি হবে সব গাছগুলো একসাথে হয়ে যাবে।
সাতটা সাত রকমের ধরব।
এগুলো কোনো কলমের গাছ না, আমার মানে প্রকল্প মানে পরিকল্পনা এই গাছগুলো।
আপনার পরিকল্পনা কি কাকা, এই বিল্ডিং নিয়ে আপনার পরিকল্পনা আর কি আছে?
আমার পরিকল্পনা হলে কেউ যদি এটা করতে চায় কখনো, তো আমার সাজেশনে করতে হবে।
হ্যাঁ,
যদি আমার সাজেশনে বারে করে আমি তার নামে এনটিসি কেস করবো।
আপনি করবেন?
না, আমি করবো কেস। কিন্তু যদি হে আমার থিওরিতে না করে, এটা যদি ভেঙে পড়ে তাহলে আমাকে দোষারোপ করবে।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমারটা ভাঙবে না, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে রক্ষা করবে।
ঠিক আছে।
ওকে, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই যে বিমের মধ্যে বাঁশ দেওয়া হয়েছে, বাঁশ, এই সুপারি গাছ, সব সুপারি গাছ, এই যে সব সুপারি গাছ।
হ্যাঁ,
এই যে সামনে ব্রেকের কলম দিছে, এই যে সব সুপারি গাছ, এই যে সব।
ভাঙবো তো এটাকে, এটাকে আগে ভাঙো, এটা আগে ভাঙো। এই হ্যালো, ভাতিজা, এটা আগে ভাঙো। দোয়ান দোয়ান, এটা
হ্যাঁ, একটা লোকের, জোয়ান লোকের দিছে আমার কাকা সুপারি গাছের একটা গৈর ভাঙ্গনের জন্য।
সব সব ভাঙেন, ভাঙেন, ভাঙে ভাঙেন, এটা ভাঙেন।
আমরা দেখি সে কি ভাঙতে পারে কিনা।
এই শক্তি, এই আবার এটা লাগান কিচ্ছে।
কেন?
আনে ভাই তাহলে কি হাঁটু আছে নাকি? আনে ভাই তাহলে এটাকে ভাঙেন।
হ্যাঁ, আমার কাকা একটা ডিউটি দিছে একটা জোয়ান যান বুলেট পোলারে,
হ্যাঁ, ভাঙেন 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 ভাঙেন,
কেন ভাঙবে?
আমরা দেখি সে কি করে।
আনে ভাঙেন, ভাঙতে পারেন।
সুপারি গাছের একটা গৈর ভাঙার জন্য দিয়েছে, আমরা দেখি সে কি করে।
হ্যাঁ,
ভাঙতে পারে না,
হ্যাঁ, এত শক্ত, রডের থেকেও বেশি শক্ত।
আপনি হাঁটে দিয়ে ভাঙবেন, হাঁটে দিয়ে ভাঙবেন।
আনো দিতে ভাঙতে পারবে।
এই এক ফুটে ধরেন, এক ফুটে, এক ফুটে, এক ফুটের, এটা এক ফুটের উপরে ফুটবে।
এক ফুটে ধরেন, কাকা বলতেছে এক ফুটে ধরেন।
এই বাস ওই যে ভাঙেন,
হ্যাঁ, না হচ্ছে না।
ভাঙেন, ভাঙেন, হ্যাঁ ভাঙেন, জোয়ান, হ্যাঁ ভাঙেন।
হ্যাঁ,
এই যে আপনি যদি ফেলে যান ইনশাল্লাহ আমার কথা
কাকারে ধন্যবাদ জানান, আপনি জিনিসটা ভাঙতে পারেন নাই।
এই এই তুই কোথায় গেছে?
ইংরেজি। ইংরেজি।